হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। প্রতি মাসে 3000 রুপিস করে দেয়া হবে মোদী সরকারের তরফ থেকে। বেকার ছেলে মেয়ে, দিনমজুর, শ্রমিক, হকার সবাই কিন্তু এই সুবিধাটি নিতে পারবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর ই-শ্রম কার্ড নিয়ে। অনেকেই কিন্তু আপনারা এই ই-শ্রম কার্ড বানিয়ে রেখেছেন। আজ থেকে প্রায় 3-4 বছর আগে আপনারা এই ই-শ্রম কার্ড বানিয়ে রেখেছেন। কিন্তু আগে বলুন, এই ই-শ্রম কার্ড তো আপনারা অনেকদিন হলো বানিয়েছেন, আজ পর্যন্ত কি একটিও সুবিধা পেয়েছেন? নিশ্চয় পাননি। তো এবার অবশেষে ই-শ্রম কার্ড নিয়ে সব থেকে বড় খুশির খবর পাওয়া গেল। বলা হচ্ছে প্রতি মাসে 3000 রুপিস করে আপনাদেরকে দেয়া হবে। তো এই 3000 রুপিসটি আপনারা কারা কারা পাবেন, এই সংক্রান্ত কী কী ঘোষণা করা হয়েছে সমস্তটা কিন্তু আমরা জানাবো। তার আগে বলবো আমি আপনাদেরকে, এই ই-শ্রম কার্ডটি কিন্তু সবার জন্য নয়, যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, দিন খাটেন দিন খান, তাদের জন্যই কিন্তু শুধুমাত্র ই-শ্রম কার্ডটি, ঠিক আছে? অর্থাৎ বুঝতে পারছেন, শুধুমাত্র যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তাদের জন্য শুধুমাত্র ই-শ্রম কার্ড দিয়ে। তো এই সংক্রান্ত কী কী ঘোষণা করা হয়েছে সমস্তটা আমরা বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। বেকার যুবক যুবতী ও খেটে খাওয়া মানুষদের জন্য এবার নতুন প্রকল্প কেন্দ্র সরকারের। ই-শ্রম কার্ড করলে প্রতি মাসে দেয়া হবে 3000 রুপিস আর্থিক সাহায্য। তো বন্ধুরা বুঝতে পারছেন, ই-শ্রম কার্ড থাকলে আপনাদেরকে প্রতি মাসে 3000 রুপিস পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হবে। যোগ্যতা ও আবেদন পদ্ধতি জেনে নিন। তো আপনাদেরকে আমি বলবো, এই ই-শ্রম কার্ডটি শুধুমাত্র বানিয়ে রেখে দিলে হবে না, ই-শ্রম কার্ডটি বানানোর সাথে সাথে আপনাদেরকে অনেকগুলি কাজ আছে যেগুলি সেরে রাখতে হবে। আর যারা যারা এই কাজগুলি সেরে রাখবেন তাদেরকেই কিন্তু প্রতি মাসে 3000 রুপিস করে দেওয়া হবে। ইতিমধ্যে কিন্তু অনেক মানুষই এই প্রকল্পের সুবিধার মাধ্যমে 3000 রুপিস করে পেয়েছে। তো আপনি কীভাবে পাবেন সেটি জানতে হলে পরে অবশ্যই ভিডিওতে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তো ই-শ্রম কার্ডে আপনারা কী কী সুবিধা পাবেন অনস্ক্রিনে আমি আপনাদেরকে জানাবো। এই ই-শ্রম কার্ডে কিন্তু আপনারা শুধুমাত্র আপনাদের বয়স যদি 16 বছর হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারছেন। 16 থেকে শুরু করে তাহলে বুঝতেই পারছেন, ই-শ্রম কার্ড দিয়ে শুধুমাত্র আপনারা 16 বছর বয়স থেকে শুরু করে একদম 59 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। 16 থেকে শুরু করে 59 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। আর সবার জন্য কিন্তু এই ই-শ্রম কার্ডটি নয়, যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ, দিন খাটবেন দিন খাবেন, তাদের জন্য শুধুমাত্র ই-শ্রম কার্ড দেওয়া। অর্থাৎ যারা ভালো ব্যবসা করেন বা চাকরি করেন বা সরকারি বেসরকারি চাকরি করেন বা আর্থিক দিক দিয়ে ভালোভাবে স্টেবল রয়েছেন তাদের জন্য কিন্তু এই ই-শ্রম কার্ডটি নয়, ঠিক আছে? এর পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে ই-শ্রম কার্ডের মূল উদ্দেশ্য। তো ই-শ্রম কার্ডের মূল উদ্দেশ্য কী কী দেখুন, বলা হয়েছে অন স্ক্রিনে। ই-শ্রম কার্ড প্রকল্পের লক্ষ্য হলো অসংগঠিত শ্রমিকদের আর্থিক সহায়তা প্রদান করা এবং তাদের জন্য একটি সামাজিক সুরক্ষা কাঠামো গড়ে তোলা। অসংগঠিত ক্ষেত্রের কাজের সঙ্গে যুক্ত শ্রমিকদের কোনো নির্দিষ্ট আয়ের উৎস না থাকায় বয়সকালীন সময়ে তাদের আর্থিক কষ্ট পোহাতে হয়। এই প্রকল্পটি সেই প্রকল্পের ভূমিকা পালন করবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তাদের জন্য শুধুমাত্র ই-শ্রম কার্ডটি, ঠিক আছে। এবার ধরুন আপনি এখন খাটতে পারছেন তাই খাচ্ছেন, তাই তো? কিন্তু আপনাদের দেখুন ভবিষ্যৎ সঞ্চয় বলে কিছু থাকে না, কেননা দিন খাচ্ছেন দিন খাচ্ছেন, তো ভবিষ্যতে আপনার কী হবে যখন আপনি মানে ইনকাম করতে পারবেন না। তো সেই কথা মাথায় রেখেই, মানে ভবিষ্যতের কথা মাথায় রেখে এই প্রকল্পটি চালু করা হয়েছে। তো অন স্ক্রিনে আপনারা বুঝতে পারছেন ভবিষ্যতে গিয়ে মানে বৃদ্ধা বয়সে গিয়ে আপনাদের কিন্তু এই প্রকল্পটি কাজে আসবে। তো 60 বছর বয়সের পর আপনাদেরকে বলে দিই সোজাসুজি কথা, 16 বছর থেকে শুরু করে 59 বছর বয়স পর্যন্ত আপনারা এই শ্রম কার্ডের জন্য আবেদন করতে পারছেন, ঠিক আছে। আর যখনই আপনাদের 60 বছর বয়স পেরিয়ে যাচ্ছে, 60 বছর বয়সের পর প্রতি মাসে আপনাদের পেনশন দেওয়া হবে 3000 রুপিস করে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। তো তাহলে এবার ই-শ্রম কার্ডের কী কী সুবিধা রয়েছে অন স্ক্রিনে দেখুন বলা হয়েছে, ই-শ্রম কার্ডধারীদের 60 বছর বয়সের পর পূর্ণ হলে প্রতি মাসে 3000 রুপিস করে পেনশন দেওয়া হবে। তো 60 বছর বয়সের পর প্রতি মাসে 3000 রুপিস করে পেনশন দেওয়া হবে। তার পাশাপাশি এখানে দেখুন বিমা সুরক্ষা রয়েছে। দুর্ঘটনার কারণে শ্রমিকদের মৃত্যু বা স্থায়ী অঙ্গহানির ক্ষেত্রে তার পরিবারকে 2 লাখ এবং অঙ্গহানি হলে 1 লাখ। তো দুর্ঘটনার কারণে মারা গেলে 2 লাখ রুপিস পর্যন্ত জীবন বিমা এবং অঙ্গহানি হলে শারীরিকভাবে অক্ষম হলে 1 লাখ রুপিস পর্যন্ত কিন্তু জীবন বিমা দেওয়া হবে। তার পাশাপাশি দেখুন গর্ভবতী মহিলাদের আর্থিক সহায়তা দেওয়া হবে। গর্ভাবস্থায় কাজ করতে অক্ষম মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। শিক্ষা সহায়তা, শ্রমিকদের সন্তানদের জন্য পড়াশোনার খরচ আর্থিক সাহায্য দেওয়া হয়। আবাস সুরক্ষা, বন্ধুরা এই ই-শ্রম কার্ডে থাকলে আপনারা আবার ঘর বা বাড়ি দেওয়া হবে আপনাদেরকে। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের আওতায় বাড়ি নির্মাণের জন্য আর্থিক সাহায্য প্রদান করা হবে আপনাদেরকে। তো তাহলে এবার আপনারা এই ই-শ্রম কার্ডের জন্য কী কীভাবে আবেদন, মানে যোগ্যতা কী কী রয়েছে, তো দেখুন অন স্ক্রিনে। ই-শ্রম কার্ডের জন্য আবেদন করতে হলে অবশ্যই কিছু ক্রাইটেরিয়া মানতে হবে আপনাদেরকে, তবেই কিন্তু আপনারা ই-শ্রম কার্ডের জন্য আবেদন করতে পারবেন। আবেদন করার সময় অসংগঠিত শ্রমিক বা ক্ষুদ্র ব্যবসায়ী হতে হবে। আয়কর প্রদানকারী বা EPFO বা ESIC এর সদস্য হলে অবশ্যই প্রকল্পের আওতায় আসা যাবে না। বয়স অবশ্যই 16 থেকে শুরু করে 59 বছরের মধ্যে হতে হবে, তবেই কিন্তু আপনারা ই-শ্রম কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তো তাহলে এবার আপনাদেরকে ই-শ্রম কার্ডের আবেদন করতে হলে কী কী ডকুমেন্ট লাগবে? প্রথমত দেখুন এখানে বলা হয়েছে আধার কার্ড অবশ্যই লাগবে, পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই লাগবে, প্যান কার্ড লাগবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ লাগবে, তার পাশাপাশি আধার লিঙ্ক করা মোবাইল নাম্বারও লাগবে, তবেই কিন্তু আপনারা এই ই-শ্রম কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তো ই-শ্রম কার্ডের জন্য কীভাবে আবেদন করতে হয় অবশ্যই যদি জানতে চান সেই ভিডিও অবশ্যই আসবে, তার জন্য আপনাদেরকে অবশ্যই জানাতে হবে ই-শ্রম কার্ডের জন্য আবেদন করার প্রসেস আপনারা জানতে চান কি চান না, ঠিক আছে।